Guys, welcome to Football Duniya. হয়তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে ব্যাপারটা নিয়ে অনেক কথাবার্তা চলছে। আমি বাইরে আছি, বাইরেই ভিডিওটা করতে হচ্ছে। যদিও আমার চ্যানেল যারা নিয়মিত ফলো করো তারা এই ব্যাপারটার সঙ্গে অনেকটাই হ্যাবিচুয়েটেড, আমার কাজের জন্য আমাকে বাইরে থাকতে হয়। তো যাই হোক, যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যে east bengal কি তাদের জর্ডানিয়ান ডিফেন্ডার Hijazi Maher-এর সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড করছে। তো এই ব্যাপারটা নিয়ে অনেক জায়গাতেই কথাবার্তা শোনা যাচ্ছে যে দু বছরের জন্য Hijazi Maher-এর সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেন্ড করছে east bengal. তবে আমি তোমাদেরকে আগে যেরকমটা আপডেট দিয়েছিলাম যে ইমামি গ্রুপের সঙ্গে east bengal-এর কিন্তু এখন আর ওয়ান ইয়ারের কন্ট্রাক্ট রয়েছে। তো সেই কন্ট্রাক্টটা ক্লাবের সঙ্গে যতক্ষণ না পর্যন্ত ইনভেস্টার ইনক্রিজ করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু টু ইয়ার্সের কন্ট্রাক্ট এক্সটেনশন করানো কোনোভাবেই পসিবল নয়। এইটা কিন্তু হাওয়ায় ভেসে ওঠা একটা খবরই বলা যায়। যেরকমভাবে কার্লোস কুয়াদ্রাতের টু ইয়ার্সের কন্ট্রাক্ট এক্সটেনশনের ব্যাপারে আমি তোমাদেরকে বলেছিলাম, Hijazi Maher-এর ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা সেমই। তো আপাতত কিন্তু এই নিয়ে কোনো কথাবার্তা হচ্ছে না। east bengal-এর সমস্ত নজর কিন্তু এই মুহূর্তে আইএসএল এর সুপার সিক্সের কোয়ালিফিকেশনের দিকে, তো সেই দিকেই কিন্তু নজর রয়েছে টিম ম্যানেজমেন্টের। অন্যান্য ব্যাপারগুলো নিয়ে আপডেট পেতে গেলে আমাদের কিন্তু আরও বেশ কিছুটা টাইম ওয়েট করতেই হবে। আপাতত কিন্তু আপডেট এই পর্যন্ত Hijazi Maher-এর। তোমরা অনেকেই এই ব্যাপারটা নিয়ে আজকের কোশ্চেন করেছিলে, আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখন আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।